আপনি কি জানেন একজন নারী সত্যিকারের কোন পুরুষকে মন থেকে কখন গ্রহণ করেন? পুরুষের কোন স্পর্শ তার শরীরে নয়, মনের গভীরে ঢুকে যায়। বেশিরভাগ পুরুষ মনে করেন নারীর মন জয়ের জন্য দৈহিক সৌন্দর্য বা মেয়েদের সামনে বাহাদুরি করাই যথেষ্ট। আবার কেউ ভাবে পেশি দেখানো আর স্টাইল দেখানোটাই মেয়ে পটাতে যথেষ্ট। কিন্তু নারীর মন জয় করার আসল রহস্য কিন্তু এর চেয়েও অনেক বেশি রহস্যের, অনেক বেশি নীরব, অনেক বেশি কঠিন। তবে এই রহস্যের পর্দা উন্মোচন কিন্তু কোনো সিনেমায় বা কোনো গল্পে দেখা যায় না, কারণ এটি এমন একটি সিক্রেট ভাষা যা শুধু একটি নারীর মনেই জানে। তবে কিছু কিছু পুরুষ আছে যারা কিন্তু বিশেষভাবে সংবেদনশীল, আর তারাই সেই নারীদের মনের রহস্য বুঝতে পারে। তাই আজ আমি তোমাদেরকে সেই ৪টি গোপন স্পর্শের কথা বলবো, যেগুলো জানলে তুমিও একজন বিশেষ সংবেদনশীল মানুষ হয়ে উঠতে পারবে এবং একজন নারীর মনকে সম্পূর্ণভাবে বুঝতে পারবে। নারী শরীরের সেই গোপন স্পর্শগুলো, যেগুলো শুধুই যৌনতার জন্য নয়, বরং তাদেরকে তোমার সঙ্গে গভীর মানসিক বন্ধন তৈরির জন্য ব্যবহার করা যেতে পারে। নারীর মনে এই স্পর্শগুলো এমন এক চুম্বকীয় অনুভূতি তৈরি করবে যার জন্য সে তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে যাবে, এবং তার সঙ্গে সে এও মনে করবে যে এই মানুষটার সাথে থাকলে আমি সম্পূর্ণ নিরাপদ, ও এ শুধু আমার শরীরকে ভালোবাসে না, আমার মনকেও ভালোবাসে আর গুরুত্ব দেয়। তাহলে চলুন নারী দেহের গোপন স্পর্শ ও তাদের নীরব ভাষা আর সম্পর্কের মনস্তত্ত্ব সম্বন্ধে আলোচনা শুরু করি। তবে একটা অনুরোধ, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটাতে এক্ষুনি লাইক করে দিন, কারণ আপনাকে আজ এমন জিনিস জানাবো যা আপনার প্রেম জীবনের পুরো খেলাটাই বদলে দিতে পারে। মানুষ বলে নারীরা তার প্রেমিক পুরুষের সঙ্গে কথা বলতে বেশি ভালোবাসে, কিন্তু সত্যিটা হল নারীরা কথা বলে ও শোনে সেটা ঠিক কথাই, কিন্তু সেই কথা বেশি অনুভব করে স্পর্শ দিয়েই। তবে হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন স্পর্শ মানেই নারী পুরুষের শারীরিক চাহিদার কথা বলছি, কিন্তু না, প্রেমে তো অল্পস্বল্প শারীরিক চাহিদা থাকবেই, কিন্তু আসল সত্য হল পুরুষের একটি সঠিক স্পর্শ নারীর যৌনতাকে ছাড়িয়ে গিয়ে তার হৃদয়ের ভেতরে এমন একটি অনুভূতি জাগায় যা শত কথাতেও হয় না। কারণ নারীর মন এমনই, ভরসা না পেলে সে এগোয় না, আর সঠিক মুহূর্তে সঠিক স্পর্শ তাকে নিরাপত্তা, গ্রহণযোগ্যতা এবং আকর্ষণের এক অদ্ভুত মিশ্র অনুভূতি দেয়। এই ৪টি স্পর্শের শক্তি বোঝার পর আপনি আর আগের মতো থাকবেন না, আর নারীও আপনাকে আগের মতো দেখবে না।
কারণ তখন আপনার স্পর্শ হয়ে উঠবে তার ভাষা, আপনার উপস্থিতি হয়ে উঠবে তার আরাম এবং আপনার নীরবতা হয়ে উঠবে তার ভরসা। প্রথম স্পর্শ পিঠের নিচের অংশ। এই জায়গাটি এত সাধারণ মনে হয় যে পুরুষেরা ভাবতেই পারেন না এর মধ্যে কতটা গভীরতা লুকিয়ে আছে। কিন্তু মনস্তত্ত্ব পরিষ্কার বলছে, এই অংশ নারীর কাছে নিরাপত্তার কেন্দ্রবিন্দু।
ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে যদি আপনি আলতো করে তার পিঠের নিচের অংশে হাত রাখেন, সেটা তাকে ভিড় থেকে পথ করে দেওয়ার মতো ছোট্ট একটা কাজ, কিন্তু এই কাজটি তাকে বলে দেয়, আমি তোমার পাশে আছি, তুমি নিরাপদ। এতে কোনো জোর নেই, কোনো দাবি নেই, শুধু শক্তিশালী উপস্থিতি। এই স্পর্শ নারীকে বোঝায়, আপনি নিয়ন্ত্রণ নিতে জানেন, কিন্তু নিয়ন্ত্রণ দেখাতে চান না। এই এক জায়গায় হাত রাখার মধ্যে লুকিয়ে থাকে পুরুষত্ব, আত্মবিশ্বাস এবং নীরব স্নেহ। এই স্পর্শ নারীর মনে একটি সাটল কিন্তু গভীর বার্তা পাঠায়, আমি তোমার খেয়াল রাখছি। আর যে নারী এটা অনুভব করে, সে নিজেও না বুঝে আপনার সঙ্গে মানসিকভাবে আরাম করতে শুরু করে। তার গায়ের হাজারো স্নায়ুতে একটা শান্ত অনুভূতি ছড়িয়ে পড়ে, কারণ এই স্পর্শ কেবল স্পর্শ নয়, এটি আশ্বাস, এটি সুরক্ষা, এটি স্থির শক্তি। দ্বিতীয় স্পর্শ কোমরের বাঁক। যে পুরুষ এই জায়গার শক্তি বুঝতে পারে, সে জানে ঘনিষ্ঠতা জোর করে আসে না, স্বাভাবিকভাবে আসে। কোমরের বাঁক হল নারীত্বের সবচেয়ে মৌলিক প্রতীক। যখন আপনি তাকে পথ দেখানোর জন্যে বা কথা বলার সময় হালকা করে কোমরের বাঁকে হাত রাখেন, তখন আপনার স্পর্শ বলে দেয়, আমি আছি, তুমি স্বস্তিতে থাকো। এই স্পর্শ অধিকার দেখায় না, বরং নেতৃত্ব দেখায়। তার কোমরের বাঁক স্পর্শ করার মধ্যে থাকে একটি চৌম্বক শক্তি, যা শব্দ ছাড়াই বলে, তোমাকে আমি গুরুত্ব দিই। এই স্পর্শ পুরুষালী ঠিকই, কিন্তু এর প্রভাব নারীর উপর একেবারে আবেগিক।
সে আপনার কাছে আরও স্বস্তিতে আসে, আপনার পাশে থাকতে চায়, আপনার কাছাকাছি দাঁড়াতে চায়। কারণ কোমরের বাঁক স্পর্শ করার মধ্যে থাকে আদর, নিরাপত্তা এবং একটি স্থির, গভীর আকর্ষণ। যখন আপনি কথা বলার সময় তার কোমরে হাত রেখে আলতো করে নিজের দিকে টেনে আনেন, তখন সেই মুহূর্তে সে বুঝতে পারে এই মানুষটা শুধু তাকে ছুঁয়েই দেখছে না, তাকে অনুভব করছে। তৃতীয় স্পর্শ কলার বোন বা হাসুলি। এটি স্পর্শের সবচেয়ে ব্যক্তিগত এবং সবচেয়ে ঘনিষ্ঠ জায়গাগুলোর একটি, কারণ কলার বোন হল শরীরের এমন এক অংশ যা আমরা স্বাভাবিকভাবে রক্ষা করি, অথচ এটি খোলামেলা থাকে, হৃদয়ের ঠিক ওপরে, আবেগের ঠিক পাশে। তাই এই অংশে একটি হালকা স্পর্শ নারীর ভেতরে সরাসরি প্রবেশ করে। এটি কোনো যৌন স্পর্শ নয়, বরং অত্যন্ত আবেগিক স্পর্শ। কল্পনা করুন, আপনি তার চুল ঠিক করতে গিয়ে আপনার আঙুল তার কলার বোন স্পর্শ করল। এটি এক সেকেন্ডের স্পর্শ, কিন্তু সে তা ঘণ্টার পর ঘণ্টা মনে রাখবে। এই স্পর্শ নারীকে বলে, আমি তোমাকে দেখি, আমি তোমার পাশে আছি এবং আমি তোমাকে সম্মান করি। কলার বোনের স্পর্শ হল সবচেয়ে সূক্ষ্ম, নরম এবং মার্জিত স্পর্শ। এখানে কোনো দাবি নেই, কোনো তাড়াহুড়ো নেই, বরং আছে সংযম ও হৃদতা। এই স্পর্শ নারীকে মনে করায় আপনি তাকে শুধু বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, তার অস্তিত্বের জন্য মূল্য দিচ্ছেন। এই স্পর্শের মধ্যে থাকে নরম শক্তি, আর নারী এই নরম শক্তির কাছে পরাজিত হয়।
চতুর্থ স্পর্শ, উরুর বাইরের অংশ। এটাই সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে নীরব এবং সবচেয়ে গভীর স্পর্শ, কারণ এটি শুধু শারীরিক নয়, মানসিকভাবে স্থিরতার অনুভূতি দেয়। যখন আপনি পাশাপাশি বসে থাকেন এবং আপনার হাত তার উরুর বাইরের অংশে স্থির থাকে, চাপ নয়, নড়াচড়া নয়, শুধু স্থির, এই স্পর্শ পুরো পরিবেশ বদলে দেয়। চারপাশের শব্দ হারিয়ে যায়, কথাবার্তা থেমে যায়, আর সে শুধু অনুভব করে আপনার উপস্থিতি। এই স্পর্শ তাকে বোঝায়, আমি আছি, আমি নিশ্চিত, তুমি আমার পাশে নিরাপদ। এই স্পর্শ নারীর প্রতিরক্ষার দেয়াল গলিয়ে দেয়, তাকে খোলামেলা হতে সাহায্য করে। সে আপনার স্পর্শে এমন এক শক্তি খুঁজে পায় যা তাকে একই সাথে শান্ত এবং উত্তেজিত রাখে, কারণ এই স্পর্শ দেহের নয়, মনস্তাত্ত্বিক। এখানে কোনো জোড়াজুড়ি নেই, কোনো দাবি নেই, শুধু একটি শক্তিশালী নিয়ন্ত্রিত উপস্থিতি। এটি তাকে মনে করায় যে আপনার সাথে সে নিজেকে ছেড়ে দিতে পারে, আপনি তার পাশে থাকলে সে যেন নিজের সেরা রূপে পৌঁছাতে পারে। এই স্পর্শই বলে দেয় আপনি কেমন মানুষ, দুর্বিনীত নন, অসংযত নন, বরং গভীর, স্থির এবং দায়িত্ববান। এই চারটি স্পর্শ একজন নারীর ভেতরে দরজা খুলে দেয়, তবে সে দরজা কিন্তু শরীরের নয়, মনস্তত্ত্বের, কারণ এই স্পর্শগুলো শুধুই স্পর্শ নয়, কোনো কৌশল নয়, বরং এগুলো হলো দুটো হৃদয়ের সংযোগের ভাষা। আপনি যত বেশি এগুলো সঠিকভাবে ব্যবহার করবেন, ততই আপনার প্রতি তার আত্মবিশ্বাস, সম্মান বেড়ে যাবে, আর তত বেশি সে আপনার প্রতি আকর্ষণ অনুভব করবে। সে আপনাকে শুধু একজন পুরুষ হিসেবে দেখবে না, বরং একজন নির্ভরযোগ্য পুরুষ হিসেবে দেখবে, যার সাথে সে নিরাপদ, যার সাথে সে খুশি, যার চোখের আয়নাতে সে নিজেকে দেখতে পারে। বন্ধুরা, যদি আজকের আলোচনা আপনার একটুও ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটা লাইক করুন, আর এমন আরও গভীর বাস্তব মনস্তাত্ত্বিক সম্পর্ক বিষয়ক আলোচনা শুনতে চাইলে আমাদের চ্যানেল A Life of Inspirationকে subscribe করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আপনার মতামত কমেন্টে জানান, আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ।